নমস্কার বন্ধুরা, Annapurnar Heshel-এ আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদেরকে অল্প সময় কিভাবে চাউমিন পকোড়া বানানো যায় সেটাই বানিয়ে দেখাবো। শীতকালের সন্ধ্যায় এই চাউমিন পকোড়া গরম গরম চায়ের সাথে জাস্ট জমে যাবে। এই সাধারণ চাউমিন পকোড়াকে কি করে আরও অসাধারণ এবং মুচমুচে করে তোলা যায় সেইটাই আমি আজকে আপনাদেরকে দেখাবো। চাউমিন পকোড়া বানানোর জন্য নিয়েছি এক প্যাকেট চাউমিন, পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, মটরশুঁটি এবং কাঁচা লঙ্কা কুচি। আপনারা যদি চান আপনাদের পছন্দ মতন যে কোনো শীতকালীন সবজিও আপনারা এই চাউমিন পকোড়ার মধ্যে ব্যবহার করতে পারেন। সবার প্রথমে চাউমিনটাকে একটু সেদ্ধ করে নিতে হবে। চাউমিন সেদ্ধ করার জন্য একটা সসপ্যান বসিয়ে দিয়েছি আর পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। একটা কাঁটা চামচের সাহায্যে চাউমিনটাকে একটু ভেঙে দেব। চাউমিনটা যখন সেদ্ধ করব তখন একটা কাঁটা চামচের সাহায্যে চাউমিনটাকে একটু ভেঙে নেব। লক্ষ্য রাখতে হবে চাউমিনটা যেন খুব বেশি সেদ্ধ না হয়ে যায়। চাউমিনটা ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার চাউমিনের জলটা একটা ছাঁকনিতে ছেঁকে নেব। চাউমিনটাকে একটা ছাঁকনিতে ছেঁকে নিলাম। এবার একটু কলের জল দিয়ে ভালো করে ধুয়ে নেব যাতে চাউমিন গলে না যায়। একটা বাটির মধ্যে অল্প সেদ্ধ করা চাউমিন নিয়ে নিয়েছি আর বাকিটা রেখে দিয়েছি। তার মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, ধনে পাতা, মটরশুঁটি সমস্ত কিছু একসঙ্গে দিয়ে দিলাম। বেসন দিয়ে দিলাম পরিমাণ মতন, সামান্য পরিমাণে কর্নফ্লাওয়ার, চাল গুঁড়ি, চাট মশলা দিয়ে দেবো। চাট মশলা ছোটো চামচের দু চামচ, আর তার সঙ্গে সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এবার ভালো করে হাত দিয়ে একটু মেখে নিতে হবে। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। এবার ভালো করে শুকনো অবস্থায় একটু মেখে নিতে হবে। যদি মাখবার সময় দেখেন যে খুব ড্রাই লাগছে, সেক্ষেত্রে সামান্য জল দিতে পারেন।
বাকি যে চাউমিনটা জল ঝরিয়ে রেখেছিলাম শুকনো অবস্থায় সেটাও দিয়ে দিলাম। এইবার এইবার এই চাউমিন পকোড়াগুলোকে বলের মতন শেপ দিয়ে দেবো। এই যে বলের মতন বানিয়ে নিচ্ছি। চাউমিন বলসগুলো তৈরি হয়ে গেছে। এইবার চাউমিন বলসগুলোকে ভালো করে ফ্রাই করে নিতে হবে। ফ্রাইং প্যানে পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এক একটা চাউমিন বল দিয়ে দিলাম ফ্রাই করবার জন্য। মিডিয়াম ফ্লেমে ভাজতে হবে, জাস্ট তিন থেকে চার মিনিট ফ্রাই করলেই তৈরি হয়ে যাবে চাউমিন পকোড়া। একটা পিঠ ভালো করে ভাজা হয়ে গেলে অপর পিঠটা উল্টে দিতে হবে, সেটাও কিন্তু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। চাউমিন পকোড়া ফ্রাই হয়ে গেছে, গ্যাস অফ করে নামিয়ে নিলাম। বন্ধুরা, আজকের চাউমিন পকোড়ার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অতি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। আর গরম গরম চায়ের সাথে অবশ্যই পরিবেশন করবেন এই চাউমিন পকোড়া। খেয়ে কেমন লাগলো আমাকে কিন্তু জানাতে ভুলবেন না। ভালো থাকবেন বন্ধুরা, দেখা হবে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই পরবর্তী একটি ভিডিওতে।